হেলাল উদ্দিন ভাই প্রশ্ন করেছেন যে আমি 10 ইয়ার্স রুটে আছি, আমার ওয়াইফ ব্রিটিশ, আমার একটা বেবি আছে, আমি আগামী বছর ILR অ্যাপ্লিকেশন খুব সম্ভবত অ্যাপ্লাই করতে চান। সো আপাতত আপনার এখানে ILR অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা নাই। আপনার ILR অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনাকে দেখাতে হবে যে you are still in a relationship with your wife এবং আপনার একসাথে হয়তো যে আপনারা আছেন লাস্ট 2 বছরে কিছু ডকুমেন্টেশন চাবে you are still living together at the same house. আরেকটা হচ্ছে যে আপনার যেহেতু 10 ইয়ার্স রুট, আমি ধরে নিচ্ছি যে আপনার হয়তো ইমিগ্রেশন রুলের যেই স্যালারি বা অন্যান্য জিনিস আছে সেগুলো হয়তো মিট করা হয় নাই, তো আমি সবকিছু বাদ দিলাম। বাট আপনি ILR এর ক্ষেত্রে দুইটা জিনিস হচ্ছে একদম ম্যান্ডেটরি, সেটা হচ্ছে যে first one life in the UK test and the second one is হচ্ছে যে আপনার যে B1 English test. এই দুইটা কিন্তু আপনার ইংলিশ এবং লাইফ ইন the UK থাকতেই হবে। So you need to make sure that আপনি এই জিনিসগুলো পাশ করে এই সার্টিফিকেট সহ আবেদন করেন। আশা করি আপনি আপনার ইউকেতে ইনডেফিনিট লিভ টু রিমেইন পেয়ে যাবেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য হেলালুদ্দিন ভাই।